হাল নেই হেতল নেই জগবন্ধু ডাক্তার। বাংলার এই বিখ্যাত প্রবাদ বাক্যটি ব্যবহৃত হয় অল্প সরঞ্জামে বড় ধরনের কাজকে রূপ দিলে। কিন্তু কে জগবন্ধু ডাক্তার? বাংলার নামী ডাক্তার জগবন্ধু বসু ছিলেন বসিরহাটের ঐতিহ্যবাহী বসু বাড়ির সন্তান। কারণ তিনি একটিমাত্র ব্লেডের সাহায্যেই দুরারোগ্য ব্যাধির অপারেশন, এমনকি প্রসূতিদের সন্তান প্রসব নিপুণ হাতে করতে পারতেন। আর তার নামেই বসিরহাটের বসুবাড়ি ডাক্তার বাড়ি নামে খ্যাত। আর মাত্র কয়েকটা দিন, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় মাতবে গোটা বাংলা। বসিরহাটে প্রাচীনতম পুজো হলো ডন্ডিরহাটের বসুবাড়ির কলার ছড়া দুর্গোৎসব। আজও দেবীর আরাধনার দিন অর্থাৎ মহালয়ার দিন থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বসু বাড়ির সদস্যরা হাজির হন নিজেদের বাড়িতে। বসু বাড়ির পুজোয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের অংশগ্রহণের ব্যতিক্রমী নজিরও দীর্ঘদিনের। আজও বিসর্জনের দিন বসু বাড়ির দুর্গাদালান থেকে প্রতিমা বের করে আনা হয় কয়েকশো মিটার দূরে ফুলবাড়ির একটি মুসলিম পরিবারের উঠোনে। সেখানে স্থানীয় রীতিনীতি মেনে হয় সিঁদুর খেলা। এরপর ওই মুসলিম পরিবারের এক সদস্য কড়া দিয়ে প্রতিমার কাঠামো কেটে দেওয়ার পরই ষোলো জন বেয়ারার কাঁধে চাপিয়ে বিসর্জনের জন্য ইছামতির ঘাটে নিয়ে যাওয়া হয় দুর্গাকে। সেখানেই হয় ভাসান।
গুলোতে আমাদের এখানে পুজোর যখন কাঠাম তৈরি হয় সেখান থেকে আমাদের এখানে রমরমা ঠাকুর কাঠাম তৈরি হচ্ছে, বিজলি দিয়ে আস্তে আস্তে তৈরি হচ্ছে, ঠাকুর তৈরি করছে, ঠাকুর তৈরি মানে যে তৈরি করতে আসেন মানে খুব ভালো লাগে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দেখি ঠাকুর যত দিন যায় তখন এগিয়ে আসে, এই রং চং হয়, এটা বিশাল আনন্দ। আর এখানে পুজোর দিনগুলোতে এত আনন্দ হয়, বিভিন্ন জায়গাতে লোকজন আসে যে মায়ের জমিদার বাড়ি দেখতে যাব, ঠাকুর বাড়ি। এখানে পাঁচ দিন পাঁচটা পাঁঠা বলি হয়, খুব জাঁকজমক। কারণ পাঁঠা বলিটা বসিরহাটে সাবডিভিশনে কোথাও তো হয় না, এখানে এক জায়গায় হয় আর খুব জাঁকজমক। মানে এই পাঁঠা বলি দেখার জন্যে বহু প্রান্তের থেকে লোক আসে, দাঁড়িয়ে দেখে থাকে। আর সন্ধ্যা আরতি খুব ভালো হয়, পুজোর প্রসাদ বিতরণ সে ব্রিটিশ আমল থেকে যেরকম মানে ঘরোয়াভাবে হয় সেগুলো প্রথা এখনও চলে আসছে। ভোগ দেয়, নারকেলের নাড়ু তো অবশ্যই হয়, লুচি সুজি, তারপরে ফল ফুলের যত রকম আছে মোটামুটি সব রকম।
সেই পঞ্চমীর দিনকে এক কোথা থেকে একটা পায়রা আসে, এসে মায়ের হাতে বসে। হাতে বসলে আটখানা হাত ভেঙে গিয়েছিল পঞ্চমীর দিন। তখন জমিদার ও তার স্ত্রী খুব চিন্তায় দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। এই পড়ে যাওয়ার পরে তাদেরকেই সেই ভোরবেলা মা স্বপ্ন দেয় যে তোরা চিন্তার মধ্যে থাকিস না, চিন্তা করিস না, আমা আমি এত ভারী হাত সহ্য করতে পারতাম না, তাই আমাকে ছোট ছোট হাত ওখানে পরিয়ে দে আটখানা। এটাই সেখান থেকেই এই করাতছড়া নাম হয়েছে। এটাও একটা বড় ইতিহাস। তখন আপনারা হয়তো সাধারণ জ্ঞান বইতে পড়ে থাকবেন যে হাল নেই হেতেল নেই জগবন্ধু এক ডাক্তার। সেই জগবন্ধু ডাক্তার হলো এই এই জমিদার বাড়ির লোক, এখান থেকেই ডাক্তার বাড়ি।
ষোলো জন ব্যয়রা আছে। এইবার এই ষোলো জন ব্যয়রা মার এখান থেকে ঘাড়ে করে তুলে নেয়, ছাইটি এক জায়গায় রাখা হয়, সেই জায়গাতে রেখে আর এক জায়গায় রাখা হয়। সেখানে ওখানে মুসলিমরা এই কাঠাম থেকে ওরা একটুকু কাঠ কেটে নেয়, কেটে নিয়ে এইবার আমরা ওখান থেকে ঘাড়ে করে তুলে আর এক জায়গায় সিঁদুর দান করা হয়, সেখানে রাখি। সেখান থেকে রেখে সিঁদুর দান হয়ে গেল তাদের মধ্যে, তারপর আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় সেখানে মায়েদের সিঁদুর দান হয়ে গেলে সেখানে কোথাও যদি না রাখা হয় মা আমাদের বিঘ্ন ঘটায়, খুব কষ্ট দেয়।
কোথাও যদি না রাখা হয় তাহলে কি হয়?
এইবার সেই মুহূর্তে ওখান থেকে আর এক জায়গায় গিয়ে রাখা হয়, রেখে সেখান থেকে তুলে আর এক জায়গায় বোষ্টম হাটখোলা করে বলা হয়, সেখানে রাখা হয়। সেখানে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা ধরে আমরা ওখানে রেস্ট নেই। এইবার ওখান থেকে মাকে ঘাটে তুলবো, তা একেবারে নদীর ঘাটে। এইবার পথে কোনো দুর্ঘটনা হলেই, কোনো কিছু যদি তার ফার কিছু লাইটিরে থাকে, আরও তো অনেক পুজো আর্চনা হয়, সেসব যদি না খোলে সেই সবগুলো আমরা তখন ওই মাটিকে মারে মাটিতে ছোবানো যাবে না, একবার সেই ওখান থেকে ঘাটে করতে হবে আর সেই নদীর ঘাটে গিয়ে তুলতে হবে। অন্তত প্রায় আধ ঘন্টা লাগে সেই তরুণ সংঘ বিদ্যুৎ সংঘর ঘাটে। ওখানে এনে আমরা মাকে ওখানে এনে রেখে দেই। ওখানে আমাদের যখন এখানে টাইম টু টাইম ওখানে কাজ, যখনই ঠিক পাঁচটায় কত অস্ত যায় সেই মুহূর্তে আমরা ওখানে সাত পা ঘাড়ে করে দেবো, ঘাড়ে করে দিয়ে ওখান থেকে একবার মাকে নদীর ঘাটে ওইবার ঘাড়ে করে নিয়ে ওইবার আস্তে আস্তে নিয়ে লাভবো, লাভিয়ে ওখানে ঠিক টাইম টু টাইম ঠিক এনারা যখন বলবে যে না এবার মাকে দিয়ে দাও বিসর্জন, তখনই আমরা মাকে জলে ফেলে দিই।